প্রতি রাতে ঘুমানোর পূর্বে তিনটি সূরা পড়ুন, আল্লাহ তাআলার রিজিক পাঠাবেন। আপনি অল্প দিনের মধ্যে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন। আপনি নিজেই পরীক্ষিত আমল আপনি নিজ চোখে দেখতে পারবেন যে হুজুর আমলটি দিয়েছে, আমি ফলাফল পেয়ে গেছি। আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা কাজে সফলতা দান করবেন। যেটা কল্যাণকর আল্লাহ মনে করবেন সেটাই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও। আল্লাহকে যদি প্রশ্ন করে আল্লাহ জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাব কেন? আল্লাহ বলবেন রিজিক দিয়েছি, জমিন আল্লাহ তাআলা রিজিক রেখেছেন, আমাদেরকে রিজিক তালাশ করতে হবে। সেজন্যেই আমরা কেউ অটোরিকশা চালায়, কেউ রিক্সা চালায়, তারপর কেউ চাকরি করে, কেউ ব্যবসা বাণিজ্য করে, কেউ কৃষিকাজ করে। সবগুলা করা, করার কারণ একটাই হলো, কেউ রিক্সা চালায় কেন? জিজ্ঞেস যদি করেন যে হুজুর রিজিকের তালাশে, ব্যবসা করেন কেন? রিজিকের তালাশে। আপনি কৃষিকাজ করেন কেন? রিজিকের তালাশে। যে যেই কর্ম করি হালালভাবে অথবা হারামভাবে, সবাই কিন্তু আপনার রিজিকের তালাশে করে। কিন্তু আপনি যদি হারাম ইনকাম করেন তাহলে আল্লাহর আযাবে আপনি গ্রেপ্তার হবেন। আর যদি আপনি হালালভাবে যদি আপনি ব্যবসা বাণিজ্য করেন তাহলে আল্লাহর রহমত নাজিল হবে। হারামভাবে যদি আপনি ইনকাম করেন তাহলে আল্লাহ রাগান্বিত হবেন, আপনাকে আল্লাহ জাহান্নাম দিবেন। তো সেজন্য আপনি রিজিক তালাশের জন্য সারাটা দিন পরিশ্রম করতে হয়, ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। রাতটা রাতের বেলা এসে আপনি পরিশ্রম করে ক্লান্ত থাকেন, তারপরে আপনি যখন আপনি খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আপনি যখন বিছানায় যাবেন, আপনি কষ্ট করে তিনটি সূরার আমল করেন, আল্লাহ তাআলা রিজিক দিবেন, ব্যবসার মধ্যে বরকত দিবেন, চাকরিতে পদোন্নতি দিবেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যাবতীয় কল্যাণ আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এক নাম্বার সূরা, এক নাম্বার আমলটি হলো এক নাম্বার আমলটি হলো আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। প্রাণ ভরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ কোনো কাজ করি না, তবে হ্যাঁ নিঃসন্দেহে আমি একটি কাজ করি, আমি ফেরেশতাদেরকে নিয়ে আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, রসুলের উপরে দুরূদ শরীফ পড়ি। সুবহানাল্লাহ। আপনি রাতে ঘুমানোর পূর্বে কষ্ট করে নবীজির প্রতি দুরূদ পড়বেন। সবচেয়ে উত্তম দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। নামাজে আমরা যে দুরূদটি পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ পড়বেন। দুরূদ পড়লে লাভ কি? দুরূদ পড়লে দশটি নেকি আল্লাহ তাআলা দান করবেন। দুরূদ পড়লে লাভ কি? দুরূদ পড়লে আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। দুরূদ পড়লে দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। দুরূদ পড়লে আপনার নাম, বাবার নাম, আপনার ঠিকানা, বাড়ি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করা হয়। নবীজি আপনাকে দেখে খুশি হয়ে যান। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মত বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, নবীজি যেই জান্নাতে থাকবেন ওই উম্মত ওই জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয় নাম্বার সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস পাঠ করবেন। একজন সাহাবী যুদ্ধের ময়দানে গেলেন, নামাজের সময় তিনি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়েন, প্রতি নামাজে সূরা ইখলাস পড়েন। সাহাবীরা নবীজির কাছে নালিশ করলেন, নবীজির কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই সাহাবীকে ইমামতির নির্দেশ দিলেন, প্রতি রাকাতে সূরা ইখলাস পড়ে, সূরা ফাতিহার পড়ে সূরা ইখলাস পড়ে। আল্লাহ রাসূল বলেন, ওই সাহাবীকে ডাকো। সাহাবীকে ডাকা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এ সাহাবী, তুমি সূরা ইখলাস বেশি বেশি নামাজে পাঠ করো কেন? ওই সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, এটা হচ্ছে আল্লাহর পরিচয়, আল্লাহর তাওহীদের পরিচয় আছে। বলতেছে, ইয়া নবী আল্লাহ, এই সূরাটা পড়ার কারণ হলো আমি এই সূরাটাকে মহব্বত করি, ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবী শোনো, তুমি এই সূরাকে ভালোবাসো আর আল্লাহ বলেছেন স্বয়ং তোমাকে ভালোবাসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি এই সূরাটি যদি পড়েন তাহলে একবার পড়লে দশ পারা পড়ার সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা পড়ার সওয়াব হয়, তিনবার পড়লে পূর্ণ কোরআনের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। কষ্ট করে ঘুমানোর আগে যদি তিনবার পড়তে পারেন, এক খতম কোরআনের নেকি নিয়ে তারপরে আপনি ঘুমাতে পারবেন। তিন নাম্বার হচ্ছে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আমার কোনো উম্মত নরনারী যদি আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যু শুধু তার জন্য বাধা জান্নাতে যাওয়ার জন্যে, সে যদি মৃত্যুবরণ করে আর সাথে সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তাই আমার দ্বীনি ভাই ও বোন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, রাতে ঘুমানোর আগে এই তিনটি সূরার আমল করে যদি ঘুমাতে পারেন, আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন, আল্লাহ সাহায্য করবেন, দুনিয়া আখিরাত আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে রাতে প্রতি রাতে ঘুমানোর আগে এই আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান।